শত শত বাস, গাড়ি আর মানুষের ঢল, হাতে ফিলিস্তিন, আলজেরিয়া, তিউনিশিয়া আর লিবিয়ার পতাকা। অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের আরোপ করা অবরোধ ভাঙতে সড়ক পথে গাজার দিকে রওনা দিয়েছেন শত শত অধিকার কর্মী। পথযাত্রীদের স্লোগানে স্লোগানে মুখরিত পথঘাট। তারা তিউনিশিয়ার রাজধানী তিউনিশ থেকে রওনা দিয়ে লিবিয়ার রাজধানী ত্রিপোলিতে পৌঁছে গেছেন। এখন তারা লিবিয়া হয়ে মিশরে যাওয়ার চেষ্টা করবেন। সেখান থেকে যাবেন গাজা সীমান্তবর্তী রাফা ক্রসিংয়ে। এই পথযাত্রায় আলজেরিয়া, মৌরিতানিয়া, মরক্কো এবং লিবিয়ার ১৫০০ জনের বেশি অধিকারকর্মী আছেন। এই সংখ্যা আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে।
رفح المصرية ورفح الفلسطينية
আমার বিশ্বাস, কাপুরুষ নারী ও শিশু হত্যাকারী ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনিরাই বিজয়ী হবে। এই কারণেই আমরা আরব ও মুসলিম হিসেবে আমাদের ভাইদের পাশে হৃদয় ও আত্মা দিয়ে আছি।
10 شهرا بعد الحرب.
مجموعة من الحافلات والسيارات
বিশ্বের সব স্বাধীন মানুষকে আমি আহ্বান জানাই, স্থল, নৌ, আকাশপথে এসে গাজায় পৌঁছান। জুলুম আর ভয় দেখিয়ে আমাদের থামানো যাবে না।
العديد لنا.
এই কাফেলা শুধু রাস্তা পাড়ি দেওয়ার যাত্রা নয়, এটি প্রতিবাদের, মানবতার, ভালোবাসার যাত্রা। লিবিয়ার ত্রিপোলিতে বহরটি পৌঁছানোর পর তাদের অভিবাদন জানান হাজার হাজার মানুষ। এছাড়া বহরের গাড়িগুলোকে নিরাপত্তা দেয় সেখানকার পুলিশ। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, গাজা সংলগ্ন সীমান্ত এলাকায় আরিশ শহর এবং রাফা সীমান্ত ক্রসিং রয়েছে। সেখানে যাওয়ার আগে যে কোনো বিদেশি প্রতিনিধি দলকে অনুমতি নিতে হবে। মানবতার এই কাফেলা আজ বিশ্ব বিবেককে নাড়া দিচ্ছে বলে জানান অংশগ্রহণকারীরা। তারা শুধু ত্রাণ বহন করছে না, বহন করছে ফিলিস্তিনের মানুষের প্রতি সহমর্মিতা ও বেঁচে থাকার বার্তা।